সেনাবাহিনী ও একটি বেসরকারি সংস্থার তত্ত্বাবধানে ২০০৮ সালে যশোর সদর, ঝিকরগাছা, শার্শাসহ জেলার মোট ৮টি উপজেলায় ৬,১৯৫টি পাম গাছ লাগানো হয়। ৩০ থেকে ৬০ মিটার লম্বা গাছগুলোতে ফল আসতে সময় লাগে ৪ বছর। একর প্রতি জমিতে ১২০টি পাম গাছ লাগানো যায়। প্রতিটি গাছ থেকে বছরে ২ থেকে ৪ হাজার টাকা আয় হয়।
1.5 বিঘে জমিতেই লাগাইছি। আমার 40,000 টাকাটা খরচ।
কিন্তু ফল আমরা বিক্রয় করার জন্য কোনো ব্যবস্থা পাচ্ছি না। গাছে ফল পেয়ে গেছে, ব্যাপক পরিমাণ ফল আসছে।
উৎপাদিত এসব পাম ফল বিক্রিতে কৃষি বিভাগের কোনো সহযোগিতা পাচ্ছে না চাষিরা। সরকারি সহযোগিতা পেলে পামের উৎপাদন আরও বাড়ানো যেত বলে জানায় তারা।
লাগিয়েছে। সরকার এ পর্যন্ত আমাদের এটা বিক্রির কোনো ব্যবস্থা করে নাই, যার কারণে আমরা দীর্ঘদিন এই ফসলে এবং এই ফলে দুর্ভোগ পাচ্ছি।
করি। আমরা কয়েকবার সরকারের কাছে আবেদন করেছি, আবারও আবেদন করছি, সরকার যেন মনোযোগ সহকারে আমাদের আবেদনটা মেনে নেয়, এটাই আমাদের দাবি।
পাম গাছকে ফসলে রূপান্তরিত করলে সরকারি সাহায্য দেওয়া সম্ভব বলে জানায় কৃষি বিভাগ।
এই পাম গাছ যতক্ষণ পর্যন্ত ফসলের তালিকাতে না আনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ব্যাংক ঋণের ব্যবস্থা করতে পারবে না। তবে আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারে ওনাদের গোচরীভুক্ত করব।
প্রতি বছর বিপুল পরিমাণ ভোজ্য তেল বিদেশ থেকে আমদানি করা হয়। পাম চাষ করলে দেশের চাহিদা মিটিয়ে উল্টো বিদেশে রপ্তানি করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mousumi Tabassum, Mohona national desk.